দুইটা ডিম দিয়েছে, দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ভূমি হাসান, vumi pets house থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো গত ভিডিওতে আমি বলছিলাম যে আমার কবুতরকে কডলিভার অয়েল খাওয়াইছি, খাওয়ানোর পর আসলে ওরা কতদিন পর ডিম দেবে সেই আপডেট দিতে চাইছিলাম। তো আজকে আমি আপনাদেরকে সেই আপডেট দেওয়ার জন্যই আসছি। আমার কবুতরকে কডলিভার খাওয়ানোর পর কতদিন পর ডিম দিয়েছে সে সে আপডেটও দিব, তার প্রমাণও আপনাদেরকে দেখাবো। আর আপনারা তো দেখতে পাচ্ছিলেন যে আমার কোন কবুতরকে আমি কডলিভার অয়েল ক্যাপসুলটা খাওয়াইছিলাম, সেটা হচ্ছে এই যে আমার ইংলিশ ফেন্টেলকে। দেখেন দুইটা ডিম দিয়েছে, দেখেন। তো কতদিন পর ডিম দিল আর হচ্ছে কয়টা ট্যাবলেট খাওয়ানোর পর ডিম দিছে আমি সেটা আমি বলছি। কারণ ওদেরকে হচ্ছে আমি দুইটা ট্যাবলেট খাওয়াইছি, খাওয়ানোর পর হচ্ছে দুই দিনের মাথায় হচ্ছে ওরা হচ্ছে ডিম দিয়ে দিয়েছে। আমি আর আসলে এই ভুলটা কখনো করতে চাই না। এর আগে আমি যে ভুলগুলো করছি, কারণ সেই ভুলটা আমি আপনাদেরকে বলছি, আমার মতো অনেকে এই ভুল করতে পারেন। কারণ হচ্ছে আমি আমার কবুতরকে হচ্ছে ভিটামিন দিতাম, মানে কডলিভার অয়েল ক্যাপসুল কখন খাওয়াতাম আপনাদেরকে এর আগে তো বলছি, যখন ওরা দুইটা বাচ্চা দিত, মানে দুই জোড়া বাচ্চা দিত, তখন হচ্ছে আমি বুঝতাম যে এখন মনে হয় ওদের শরীরে ঘাটতি পড়ে গেছে ক্যালসিয়ামের, তখন হচ্ছে আমি ওদেরকে আসলে কডলিভার অয়েল খাওয়াইতাম। কিন্তু আসলে আমি সত্যি কথা বলতে কি খুব ভুল করছি। আর আমি ভাবছিলাম যে ওদেরকে, যেহেতু ওদেরকে আমি যখন কিনছি ওটা হচ্ছে আমার খামারের না, ওটা কেনা ছিল নিউ অ্যাডাল্ট, আমি ওদেরকে কিনছিলাম, আমি ইংলিশ ফেন্টেইল কিনছিলাম নিউ অ্যাডাল্ট। তো পরিবেশেরও একটা বিষয় আছে, কোন পরিবেশে ছিল। আর আমার এখানে এসে প্রথম যখন ওরা ডিম দিয়েছিল তখন না আমি প্রথম ডিমটা হচ্ছে ওরা ভেঙে ফেলছিল, ভেঙে ফেলে ওরা খেয়ে ফেলছে। তখন ভাবলাম যে যাক, কিছুদিন যাওয়ার পর যেহেতু নতুন জায়গায় আসছে আর ওরা প্রথম বাচ্চা মানে ডিম দিয়েছে, ওরা হয়তো অতটা বুঝতে পারেনি যে ডিম দিলে আসলে বসে থাকা লাগে, ভেঙে ফেলতে হয় না। এজন্য চিন্তা করলাম যে আর আর একবার ডিম দিলে ওদেরকে আসলে আমি কডলিভার অয়েল ক্যাপসুলটা খাওয়াবো, এটাই চিন্তা করছিলাম। কিন্তু এই জন্য হচ্ছে আমার এতদিন মানে দুই মাস প্লাস হয়ে গেছে আমি ওদেরকে আসলে ভিটামিন দিতে পারিনি, শরীরের ঘাটতি যে পড়ে গেছিল আমি ওটা বুঝতে পারিনি। তো এই জন্য হচ্ছে আমি চিন্তা করলাম, ইনস্টার আমার মাথায় তখন বুদ্ধি আসলো যে দেখি এতদিন হয়ে গেল, দেখি আমি কডলিভার অয়েল ক্যাপসুলটা খাওয়াই দেখি ওদের শরীরের ঘাটতিও তো হতে পারে, কারণ আমি যেহেতু অন্যদের কাছ থেকে কিনে নিয়ে আসছি, আমার খামারে তো ছিল না ওইটা। তো আলহামদুলিল্লাহ আমি খাওয়াইছি, খাওয়ানোর পর দুই দিনের মাথায় ফল পাইছি। তো আমার মতো যদি এরকম কারো ভুল হয়ে থাকে এই ভুলটা আর করেন না। কারণ এক, আমি এখন থেকে চিন্তা করছি যে একটা মানে একটা এক জোড়া বাচ্চা নেওয়ার পর ওদেরকে আমি আসলে ভিটামিন খাওয়াতে চাই, মানে খাওয়াবো এখন থেকে, কারণ শরীরের ঘাটতি কখন হয় আসলে আমরা তো ওভাবে বুঝতে পারিনি। আর এই জন্য হচ্ছে আমার এই ভুলটা হয়ে গেছে, এত বড় আসলে ভুল হলো, কখনো যা আমি কখনো করিনি। তো আমার মতো যদি এরকম কারো ভুল হয়ে থাকে কখনো করেন না, কারণ এক জোড়া বাচ্চা নেওয়ার পরই হচ্ছে ওদের শরীরে ঘাটতি পূরণের জন্য ভিটামিন খাওয়াবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ সুস্থ বাচ্চা হবে, অনেক সুন্দর হবে। আমার যেহেতু ওরা মানে দুইটা ডিমই দিছে আর সুন্দরভাবে বসে আছে, কোনো এবার সমস্যা হয়নি। এই জন্য হচ্ছে আমি আপনাদের আপডেট দিতে চাইছিলাম, আজকে আমি আপডেট দিয়ে দিলাম। আর আমার মতো কারো এরকম যদি সমস্যা হয়ে থাকে তাহলে এক জোড়া বাচ্চা নেওয়ার পরই খাওয়াতে পারেন cod liver ওয়েল ক্যাপসুল, অনেক ভালো এই ক্যাপসুলটা। আর সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি শেয়ার দিয়ে কমেন্ট করে লাইক দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।